মাত্র দুই মিনিটে শেষ হয়েছে। হ্যালো গাইস, আমরা যাইতেছি হলো কই মহিষাসী বাজার, হ্যাঁ হালিম খাইতে।
আজকে আপনাদের নিয়ে যাব মহিষাসীর বিখ্যাত হালিম খাইতে। আর মহিষাসীর হালিমের লোকেশনটা হলো ঢাকা জেলার ধামরাই থানার মহিষাসী যে গ্রামটা আছে ওইখানে। হালিমের সাথে পুরীর একটা ভালো কম্বিনেশন আছে, এর জন্য আমরা রাস্তায় গাড়ি থামিয়ে পুরি নেওয়ার জন্য নেমে পড়লাম। এখন আমরা পুরীর দোকানে আছি। এখান থেকে আমরা এক একজনের জন্য পাঁচটা না কটা সাতটা করে আছে, সাতটা করে পুরি নিয়ে নিলাম। পুরি নেওয়ার পর আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল মহিষাসীর হালিমের দোকানে। এখানে আপনারা যতগুলো নলি দেখতেছেন সবগুলো খুবই লো প্রাইজের মধ্যে। আপনারা এখানে আসলে তাদের সাথে কথা বলে এটার দাম ঠিক করে নিতে পারবেন। এখান থেকে আমরা আমাদের অর্ডারটা দিয়ে যেয়ে বসে পড়লাম। ওরা হালিমের জন্য অপেক্ষা করতে করতে একটা সময় গিয়ে শুধু পুরি খাওয়া শুরু করে দিল।
বুঝলাম না, আরে ভাই হালিম দিয়ে নাই তারপরে খা তোরা।
একটা পুরি নিয়ে ওরা দুজনে কামড়াকামড়ি করতেছিল।
এই জায়গায় যতগুলো আছে পুরি সবগুলো আজকে এই জায়গায় যাইবো। হ্যাঁ
তুই কয়টা খাই পারবি?
দশটা পনেরোটা তো খাই পারবো না। হইলো
এই যে বিশিষ্ট খাদক, তুই কয়টা খাই পারবি? হালা দুইটা খাইবো, কই আছে ছয়টা খাইবো।
ফাইনালি আমাদের অপেক্ষার পর্ব শেষ হলো। মামা হালিমের দুইটা বাটি এনে দিয়ে গেল। বাটি দুইটা আমি এদিকে টাইনা ওদের বলতেছিলাম যে তোরা একটু পরে খা, আমি দুইটা আমি আজকে আগে নিজেই খাইনি। তারপরে ওরা টানাটানি করতেছিল, বললো যে না আগে ওরা খাবে। আমি বললাম যে অপেক্ষা কর, সবগুলো একসাথে আসুক তারপরে আমরা একসাথে খাই। এরপর মামা আরেকটা বাটি নিয়ে চলে আসলো, সাথে এটা কি দিল, লেবু। হ্যাঁ লেবু দিচ্ছিল এর সাথে, লেবু কিন্তু আমরা কেউ খাই নাই। ওরা হালিমের জন্য অনেক কান্নাকাটি করতেছিল। পরে ভাবলাম যা তোদেরটা তোদের দিয়েই দে।
খা খাস্তা গেলে গে যেটি আছে এই জায়গায় পুরি সবটি তোর আগে খাইতে হইব। কি জানি কইছিল সেই স্বাদ। এই জায়গায় কয় টাকা হালিম জানেন? মাত্র ত্রিশ টাকা। তিনটা তিনটা কত? নব্বই টাকা।
আমার পঁচিশ টাকা দিছে।
পঁচিশ টাকা। আচ্ছা হলো। অনেক দিনের ক্ষুধার্ত ছিল ওরা, এতদিন খাইতে পারে নাই, বহুত দিন পর খাইতেছে ওরা।
সেই স্বাদ। এত যাচ্ছে।
আমি শুধু হালিম দেখতেছি, খাই পারতাছি না। হ্যাঁ সব ওরাই খাইতেছে। মাত্র দুই মিনিটে শেষ হয়েছে।
তুই?
সাত মিনিট।